জিহাদ আহমেদ আপনি লিখেছেন, বর্তমান এআই কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে মানুষ ও অন্য যে কোনো প্রাণীর ছবি তৈরি করা হয়, এগুলো কি অঙ্কনের মধ্যে পড়বে? ভাই জিহাদ আহমদ, এআই এবং কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে যে মানুষের এবং বিভিন্ন প্রাণীর ছবি তৈরি করা হয়, এ বিষয় নিয়ে ওলামা একরামের এখনও গবেষণা শুরু হয়েছে কিনা আমি জানি না। বিষয়টি যেহেতু উদ্ভূত, এর আগেও আমার কাছে এই প্রশ্ন এসেছে, কিন্তু এই প্রশ্ন নিয়ে গবেষণা করার এবং অন্যান্য ওলামা একরামের মতামত এবং দৃষ্টিকোণগুলোকে পর্যালোচনা করবার সুযোগ আমার হয়নি, বিধায় এই প্রশ্নটি আমি এড়িয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এই বিষয়ে আমরা আরেকটু গবেষণা করে ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। তবে এটি তো ঠিক যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সৃষ্টিকর্তা, কোনো প্রাণীর আকৃতি কেউ কৃত্রিমভাবে তৈরি করলে, কোনো মানুষ কোনো প্রাণীর সাথে অবয়ব মিল রেখে তৈরি করলে সেটি হারাম এবং নিষিদ্ধ। এবং এটি কেন নিষিদ্ধ, আমরা আজকাল সব কিছুতে লজিক খুঁজে বেড়াই। সাধারণত এ ধরনের প্রাণী, বিশেষ করে ভাস্কর্য, মূর্তি, প্রতিমা, এগুলোর উপরে শয়তান ভর করে। এটি কোরআন হাদিসের কোনো মানে সরাসরি দেওয়া বক্তব্য নয়, বরং এগুলো বিভিন্ন গবেষণা দ্বারায় প্রমাণিত বিষয় এবং অনেকের গবেষণা মাত্র, কেউ চাইলে সেটাকে অবিশ্বাসও করতে পারেন। কিন্তু এটুকু নিশ্চিত করে আমরা বলতে পারি যে কোরআন এবং হাদিস যেটি নিষিদ্ধ রয়েছে করে করা হয়েছে সেটিতে মানব জাতির জন্য, মুসলমানদের জন্য অকল্যাণ নিশ্চিতভাবে নিহিত আছে। সো আমরা এগুলো থেকে, সন্দেহপূর্ণ বিষয় থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করব।